হচ্ছে আপনি পিজা করার জন্য পিজা ট্রে পাচ্ছেন, তারপর হচ্ছে গ্রিল করার জন্য দুইটা পাচ্ছেন গ্রিলে।
Pizza pan, pizza pan. হুম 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 হুম
তারপর হচ্ছে শিক, আমরা আসলে বেসিক্যালি অনেকে ওভেনে শিক করি না, শিক কাবাব বা আদার্স আইটেম গুলো করি না, এখানে আপনি শিক করতে পারবেন। এই শিক কাবাবের জন্য আলাদা শিক কাবাবের ইয়ে পাচ্ছেন, দই অথবা পুডিং করার জন্য আলাদা এক্সট্রা একটা বাটি পাচ্ছেন।
হুম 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 হুম। আচ্ছা, এটা কাঁচের বাটি।
এটা কাচের বাটি, এই একটা কাচের বাটি, এটাতে অ্যাক্সেসরিজ অনেক কিছু থাকছে।
ওকে ওকে, এটাতে অনেক কিছু থাকতেছে।
এটা কিন্তু আপনি কেক, হ্যাঁ,
মানে এটাতে আপনি স্লো ওভেনের সুবিধাও পাচ্ছেন, গ্রিলের সুবিধাও পাচ্ছেন, কনভেকশনের সুবিধাও পাচ্ছেন, মানে 3 in 1।
কনভার্সন সুবিধাও পাচ্ছেন, 3 in 1
Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসছি Transcom ইলেকট্রনিক্স Bashabo শোরুমে। আমাদের সাথে আছে রাজীব ভাই। রাজীব ভাই আমাদেরকে হেল্প করবে হচ্ছে Oven সম্পর্কে বিস্তারিত বলবে যে ট্রান্সকমে কি কি ব্র্যান্ডের Oven পাওয়া যায় এবং কোন কোন ধরনের এবং কোন কোন ক্যাপাসিটির সাথে price, এবং যদি কোনো স্পেশাল discount থাকে সেটাও আমাদেরকে এই ভিডিওতে জানিয়ে দেবে।
Oven পাওয়া অবশ্যই বলবেন।
রাজীব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আসসালামু আলাইকুম। আমি রাগিব শাহরিয়া হোসেন, আমি আছি হচ্ছে Transcom ইলেকট্রনিক্স Bashabo শোরুমে।
ওয়ালাইকুম আসসালাম।
Welcome to Transcom digital. আমি আপনাদেরকে কিছু প্রথমে আমি সোলো Oven থেকে শুরু করি।
ওকে,
আচ্ছা, এইটা হচ্ছে আমাদের Samsung এর নিউ এডিশন, যেটা হচ্ছে আপনার MG23K।
হুম হুম, ওকে,
এইটার হচ্ছে স্পেশালিটিটা হচ্ছে এইটার মধ্যে আপনি দুইটা ফাংশন পাচ্ছেন। প্রথমত হচ্ছে গ্রিল প্লাস হচ্ছে গরম, দুইটাই আপনি করতে পারবেন। এবং এইটার ক্যাপাসিটিটা হচ্ছে 23 লিটার। আমি আপনাকে দেখাই, এখানে আপনার 23 লিটার ক্যাপাসিটি। এটা সবচেয়ে স্পেশাল বেনিফিটটা হচ্ছে এটা সিরামিক কোটেড করা, যেটা হচ্ছে আপনি যাই করেন না কেন কখনো তেল বা যেটাই পড়ুক ব্রাশ বা জং করবে না, খুব ইজিলি ক্লিন করা যায়, মরিচা পাবেন না।
খুবই ইজিলি ক্লিন করা যায়, মরিচা পড়বে না।
এবং এটারই আপনার 10 ইয়ার্স এর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে।
আচ্ছা, যদি সিরামিকে কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে 10 বছরের ওয়ারেন্টি আছে।
ভিতরের কোনো ধরনের 10 বছরের, হ্যাঁ 10 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে।
ওকে,
এটা একটা গেল। পাশাপাশি আমি আপনাকে নেক্সট আরেকটা Oven দেখাচ্ছি, যেটা হচ্ছে এটা তো গ্রিল দেখালাম, এটা হচ্ছে আপনার শুধু গরম, এটা হচ্ছে সোলো Oven MC23।
নেক্সট। হুম হুম, ওকে, স্লো Oven যেটাকে বলে আর কি।
এটা হচ্ছে
আচ্ছা, স্লো ওভেনটা হচ্ছে যারা হচ্ছে শুধুমাত্র খাবার গরম করবে তাদের জন্য হচ্ছে স্লোটা।
শুধু গরম, শুধু গরম তাদের জন্য, যারা গ্রিল কোনো কিছু দরকার নেই, জাস্ট গরম করার জন্য কিছু প্রয়োজন, সেক্ষেত্রে এটা দেখতে পারবেন।
ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, ওকে।
এইটারও সেম আপনার ওয়ারেন্টি, এইটারও সিরামিক্স কোটেড 10 বছর, সবগুলো 10 বছরের ওয়ারেন্টি।
হুম, সিরাম মানে সিরামিক যেগুলোতে থাকবে সবগুলোরই সেম ওয়ারেন্টি।
হ্যাঁ, এই যে আপনার ভিতরে আপনার স্পেসটা আপনি দেখেন,
ওকে ওকে।
এই এটাতে কিছু কোনো ধরনের রাশ বা জং করবে না।
আচ্ছা, এটা কি টাচ নাকি বাটন?
না, এগুলা বাটন, এগুলা সব বাটন, ওইটাও বাটন, এটাও বাটন, এটাও বাটন, এটাও বাটন, এটাও বাটন।
বাটন না? ওইটাতে কি ছিল? ওইটাও বাটন ছিল না? আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে?
তারপরে আমি দেখাচ্ছি হচ্ছে আপনাদের আমাদের whirlpool, আমেরিকান ব্র্যান্ড whirlpool এর, এটাও হচ্ছে, এটাও 20 লিটার
হুম হুম, এটা কত লিটার ক্যাপাসিটি? আচ্ছা, একটা জিনিস আমরা মিস করছি, আমরা দুইটার প্রাইসটা বোধহয় বলি নাই।
price.
এটার প্রাইসটা যদি একটু বলি।
আচ্ছা, price হচ্ছে এই যেটা হচ্ছে গ্রিল প্লাস গরম, এটা হচ্ছে 24,900 টাকা, এটা 23 লিটার, এটা 1500 টাকা সিপি দিয়ে হচ্ছে 23,400 টাকা, 400।
হ্যাঁ, এটা ক্যাপাসিটি কত? 23 লিটার, 23,400 টাকা।
হ্যাঁ, এটা অবশ্যই অবশ্যই আমরা যতটুকু পারি কাস্টমার আসলে, পরিচিত আসলে বা যেই আসুক, আমরা যতটুকু পারি অনার করে দিব।
এখান থেকে কি আর কোনো discount হবে? আচ্ছা, আমাদের ভিডিও দেখে যদি কেউ আসে অবশ্যই discount করে দিবেন,
হ্যাঁ অবশ্যই আপনার ভিডিও দেখে কেউ যদি আসে, রেফারেন্স করে, সেক্ষেত্রে আমরা অবশ্যই যতটুকু পারি স্পেশাল Discount করে দিব।
স্পেশাল discount করে দেবেন। আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে আমাদের চ্যানেলের নাম বললেই হবে।
চ্যানেলের নাম বললেই হবে এবং সাবস্ক্রাইব করা থাকতে হবে।
হ্যাঁ, ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে। আমরা হচ্ছে স্ক্রিনে শোরুমের নাম্বারটা দিয়ে দিব।
এটাও সেম, অবশ্যই অবশ্যই এটাও সেম 23 লিটার ক্যাপাসিটি।
23 লিটার,
এটার price হচ্ছে 18,900, এটা 2000 টাকা সিপি দিয়ে 16,900 টাকা, 16,900 টাকা Solo oven.
16,900 টাকা। এটা স্লো ওভেনটা। ওকে ঠিক আছে। তারপরে ভাইয়া
আচ্ছা, তারপরে আমি আসতেছি আমাদের whirlpool এর আমেরিকান ব্র্যান্ড ম্যাজিক কুক। এটাও কিন্তু সোলো, জাস্ট গরম করার জন্য।
এইটা টাচ না?
এটাও টাচ, এটা হচ্ছে টাচ, হ্যাঁ বাটন, এটা হচ্ছে টাচ।
এটা টাচ, ওইগুলো ছিল বাটন, এটা টাচ। ওকে ওকে, একটু ভিতরটা একটু।
এইটার ভিতরে ক্যাপাসিটিটা আপনি একটু দেখতে পারেন।
আচ্ছা, এটা সিরামিক না?
না, এটা সিরামিক্স না, এটা হচ্ছে আপনার ভিতরে ইয়ে।
ওকে ওকে ঠিক আছে।
এইটারও আপনার আমি যদি price বলি, এটা হচ্ছে 13,990 টাকা।
price
এটা আমাদের কোম্পানি discount দিয়ে করছে হচ্ছে 12,990 টাকা।
90 টাকা। ওকে।
এটা। তারপরে আমি আসতেছি, এটা আরেকটা whirlpool এর 20 লিটার।
হুম হুম
এটা হচ্ছে গরম করার জন্য, বাট এটা হচ্ছে ম্যানুয়াল মানে অনেকে আছে যে বাসায় বয়স্করা থাকে, বয়স্করা তো আসলে আপনার টাচ কাজ করে কাজ করতে পারে না, তো ইজির জন্য এই ম্যানুয়ালটা আমরা প্রোভাইড করতেছি।
ম্যানুয়াল। ওকে। হুম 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 আচ্ছা, ও এটা জাস্ট নব সিস্টেম, মানে ঘোরালেই হয়ে যাবে, রাইট?
এইটা হচ্ছে আপনার নব সিস্টেম, না ঘর ঘুরালেই হয়ে যাবে।
ওকে ওকে।
এটার price হচ্ছে আপনার 12,990 টাকা। এটাও 1000 টাকা discount দিয়ে 11,990 টাকা।
হুম হুম 11,900। একটু ভিতরটা যদি আরেকবার দেখেন ভাইয়া, প্লেটটা।
জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এটা প্লেটটা না?
হ্যাঁ, এটা প্লেট,
ওকে
এটার ভিতরে প্লেট, এইটা আপনি পাচ্ছেন।
ঠিক আছে।
তারপরে হচ্ছে আমি যাচ্ছি হচ্ছে আমাদের ট্রান্সটেকের, যেটা হচ্ছে আমাদের, হ্যাঁ ট্রান্সটেক, যেটা আমাদের Transcom এর নিজস্ব ব্র্যান্ড ট্রান্সটেক, খুবই ভালো একটা ব্র্যান্ড।
ট্রান্সটেক। হুম
এটাও আপনার ইজি, এটাও 20 লিটার, 20 লিটার ভিতরের capacity, Solo oven এটা।
এটা কত লিটার? 20 লিটার। Slow oven. ওকে, বাইরের লুকটা সুন্দর আছে।
হ্যাঁ, বাইরের লুকটা খুব সুন্দর।
এটার price কত?
এটা price হচ্ছে 9500, এটা এখন কোম্পানি আমাদের discount দিয়ে হচ্ছে 8900 টাকা, 8900 টাকা।
8900। ওকে।
যারা হচ্ছে একদম শুধু গরম করার জন্য যদি কোনো ইয়ে চায়, কোনো ঝামেলা ছাড়া।
হুম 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 হুম
তারপরে আমি আসতেছি আমাদের জাপানিজ ব্র্যান্ড Hitachi নিয়ে। Hitachi র এইটা আছে 20 লিটার, এটা গরম প্লাস গ্রিল, অন্যান্য আইটেমও করা যাবে।
20 লিটার। হুম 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 একটু ভিতরটা দেখি আমরা।
এই যে এটা ভিতরটা, এটা হচ্ছে 20 লিটার, এটাও খুব ভালো একটা Oven আপনি পাবেন।
এটাতে গ্রিল করা যায়?
এটাতে গ্রিল করতে পারবেন, গরম দুইটাই।
আচ্ছা, গ্রিল প্লাস গরম দুইটাই। এটা আবার touch panel, right?
Touch panel, হ্যাঁ টাচ প্যানেল।
ওকে ওকে, আউটলুকটা দেখি একটু ভাইয়া।
এটার price হচ্ছে আপনার, জি
এটার price কত?
এটার price হচ্ছে আপনার 18,900, discount দিয়ে 17,300।
এখান থেকে তো স্পেশাল discount করা যাবে অবশ্যই যদি আমাদের চ্যানেলের ভিডিও দেখে আসে।
স্পেশাল অবশ্যই চ্যানেলের ভিডিও দেখে হাসে।
আচ্ছা, এরপরে এটা।
তারপরে আসতেছি আমি ইলেকট্রিক Oven নিয়ে, যেহেতু অনেকের আছে কেক বেক এগুলোর উপরে ডিপেন্ডেবল, অনেকে আসলে কেকের বিজনেসও করে, তো তাদের জন্য হচ্ছে এই ওভেনটা।
হুম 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 হুম
এখানে হচ্ছে বেসিক্যালি আপনার শুধু গরম করা যাবে না, বাট ইলেকট্রিক আপনি কেক করতে পারবেন, বেক আইটেম করতে পারবেন, যত বেকারি আইটেম আছে সবই আপনি এখানের মধ্যে করতে পারবেন।
বেক আইটেম হ্যাঁ হ্যাঁ, বেকারি আইটেমগুলো সব করা যাবে। ওকে, গ্রিল টিল সবকিছুই করা যাবে।
গ্রিল সব। এইটা হচ্ছে আপনার 20 লিটার, এটা হচ্ছে স্যানফোর্ড, এটা কিন্তু দুবাইয়ের ব্র্যান্ড।
হুম হুম স্যানফোর্ড, দুবাইয়ের ব্র্যান্ড।
হ্যাঁ, দুবাইয়ের ব্র্যান্ড, দুবাইয়ের ব্র্যান্ড।
ওকে, এটার price Discount?
হ্যাঁ, এটা 8700 টাকা। না, এটাতে এখন কোনো discount চলতেছে না, তবে চেষ্টা করবো যদি আসে কাস্টমার, সেক্ষেত্রে আমরা অবশ্যই করে দিব।
ওকে,
তারপরে আমি আসতেছি কনভেনশন ওভেনে, যেখানে হচ্ছে আপনার কনভেনশন, যেটা হচ্ছে আপনার গ্রিল, গরম, বেক সব অল পারপাস।
কনভেকশন এগুলো সব। ওকে, হুম হুম হুম
অল পারপাসের মধ্যে আমি প্রথমে শুরু করতেছি আমাদের ট্রান্সটেকের 23 লিটার ওভেনটা দিয়ে, যেটা হচ্ছে আমাদের Transcom এর নিজস্ব ব্র্যান্ড।
হুম হুম
এটাও আপনি দেখতে পারেন কাইন্ডলি। এটার ভিতরেরটা হচ্ছে আবার একটু ইয়ে করা।
একটু বের করে দাও।
আচ্ছা,
আচ্ছা, এটা গ্রিল স্ট্যান্ডটা, রাইট?
হ্যাঁ, গ্রিল স্ট্যান্ড এবং বাটি। এইটারও আপনি হচ্ছে জি 23 লিটার।
একটু গ্রিল স্ট্যান্ডটা দেখাই দিই।
এটা কিন্তু আবার বাটন, এটা কিন্তু বাটন, হ্যাঁ বাটন, এটা কিন্তু বাটন
হুম হুম বাটন। আচ্ছা, এইটার আবার একটু ডিজাইনটা একটু অন্যরকম এখানে।
অন্যরকম। হ্যাঁ,
আচ্ছা, ডিসপ্লেটা এখান থেকে দেখা যায়, রাইট?
ডিসপ্লেটা এখান থেকে দেখা যায়।
ওকে, হ্যাঁ, এটার প্রাইসটা
জি, এটার price হচ্ছে 15,250 টাকা, এটা discount দিয়ে হচ্ছে 14,950 টাকা।
14,950 টাকা। ওকে, এরপরে
তারপরে হচ্ছে আমি আসতেছি আমাদের whirlpool আমেরিকান ব্র্যান্ড, এটাও হচ্ছে গ্রিল প্লাস গরম, তবে এটা ক্যাপাসিটিটা বড়, এটা হচ্ছে 30 লিটার, 30 লিটার।
30 লিটার। ওকে, এটা খুলে কিভাবে?
এটা নিচ থেকে, এই যে নিচে, হ্যাঁ নিচ থেকে, এটা হ্যান্ডেলটা একরকম।
নিচ থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ভিতরটা আমাদেরকে একটু বের করে দেখেন, গ্রিল স্ট্যান্ডটা বের করে দেখেন।
জি অবশ্যই।
ওকে,
এটা হচ্ছে আপনার এই ক্যাপাসিটিটা হচ্ছে এই ভিতরের ক্যাপাসিটিটা আপনি একটু দেখেন।
হুম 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 আচ্ছা, ভিতরটা একটু দেখেন। ওকে, এটার প্রাইসটা একটু বলুন।
এইটার প্রাইসটা হচ্ছে, এটার মানে 30 লিটার হলেও এটার প্রাইসটা রিজনেবল, অনেক কমই। এটা হচ্ছে 20,990 টাকা, এটা discount দিয়ে 19,990 টাকা
ওকে, এখান থেকে আরো discount হবে।
Discount করা যাবে।
ওকে,
পাশাপাশি এটা আর একটা আছে আমাদের ট্রান্সটেকের 30 লিটার, যেটা আমরা 23 লিটারটা দেখাচ্ছিলাম, এটারই বড়টা হচ্ছে 30 লিটার।
হুম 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 হুম
এটারটা হচ্ছে আপনার, এটাও কনভেনশন অল পারপাস।
হুম
এই যে এটাও আপনি ভিতরটা দেখতে পারেন, এটা হচ্ছে গ্রিল, হ্যাঁ চাকাটা, আর নিচে হচ্ছে বাটিটা, হ্যাঁ
ওকে, গ্রিল স্ট্যান্ড চাকাটা। ওকে, ওইটার আবার হচ্ছে স্টিল, স্টেনলেস স্টিল। ওকে, এটা আবার, এটা হচ্ছে ইয়া করা বাটন প্লাস হচ্ছে নব আছে।
স্টিল বাটন, হ্যাঁ নব আছে, হ্যাঁ
আর whirlpool এর এটা ছিল Touch panel.
টাচ টাচ।
ওকে, এটার প্রাইসটা একটু যদি বলি, সাইজ এবং price.
আচ্ছা, এটার price হচ্ছে 30, এটা হচ্ছে 30 লিটার, এটার price হচ্ছে 22,990 টাকা, এটা discount দিয়ে 21,000 টাকা এখন, 21,000 টাকা।
হুম হুম 21,000। ওকে,
এটা আমি দেখাচ্ছি Samsung এর 21 লিটার, যেটা হচ্ছে আমরা মডেলটা বলতেছি CE76JD।
হুম হুম
J, হ্যাঁ এটার ভিতরে ক্যাপাসিটিটা দেখেন, এটাও হচ্ছে 21 লিটার, এটা অল পারপাস, হ্যাঁ অল পারপাস।
JD. ওকে ওকে, এটা সিরামিক কোটিং করা, মানে এটাতে আপনি স্লো ওভেনের সুবিধাও পাচ্ছেন, গ্রিলের সুবিধাও পাচ্ছেন, কনভেকশনের সুবিধাও পাচ্ছেন, মানে 3 in 1 all purpose.
এটা কিন্তু আপনি কেক, হ্যাঁ কনভার্সন সুবিধাও পাচ্ছেন, 3 in 1 সবই আপনি করতে পারবেন এসব।
ওকে, এটা touch panel, right?
এটা টাচ প্যানেল, এটা touch panel Ceramic, এটারও কিন্তু আপনার ভিতরে ক্যাভিটির জন্য 10 বছরের ওয়ারেন্টি দেওয়া আছে।
Okay, with ceramic. Okay okay,
আচ্ছা, আর এটা হচ্ছে price যদি আসে, এটা 27,900 টাকা, 27,900 টাকা।
হুম হুম
এইটারই একটু বড় সাইজ, না এটাতে discount নাই আমাদের এখন আপাতত, নতুন মডেল।
ওটাতে কি discount নেই? Discount নেই, নতুন মডেলের একদম, তাই তো?
হ্যাঁ, এটা একদমই নতুন আসছে এগুলা।
ওকে ওকে ওকে, তারপরে?
আর এইটারই বড় সাইজটা হচ্ছে এই 28 লিটারটা, সেম, জাস্ট হচ্ছে লিটার একটু বড়, লিটার একটু বড়, সেম ক্যাপাসিটি।
হুম হুম লিটার একটু বড়। আচ্ছা ওকে, ভিতর বুঝতে পারছি, হ্যাঁ।
আর এটা হচ্ছে আপনার 31,900 টাকা, এটা 1000 টাকা discount দিয়ে 30,900
30,900।
টাকা।
ওকে, তারপরে?
ওকে, তারপরে আসতেছি আমি কনভেনশনাল আরেকটা নতুন মডেল নিয়ে, যেটা হচ্ছে আপনার 28 লিটারেরই, যেটা MC28 VK আমরা যেটাকে বলি, এটা বাটন।
হুম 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 এটা বাটন।
এটার আরেকটা সুবিধা হচ্ছে এখানে যেমন আগের গুলাতে আপনি স্লিম ফ্রাই এবং নান রুটি করতে পারেন নাই, এটাতে আপনি এই দুটো অপশনও পাচ্ছেন,
হুম আচ্ছা, দুইটা অ্যাডিশনাল অপশন এইটাতে বেশি, slim fry and naan roti.
স্লিম ফ্রাই এবং নান রুটি। হ্যাঁ, এবং আপনার ভিতরে অ্যাক্সেসরিজ এর মধ্যে আপনি এটার মধ্যে যা যা পাচ্ছেন, যেটা হচ্ছে আপনার ভিতরে আমি একটু দেখাই, হচ্ছে আপনি পিৎজা করার জন্য পিৎজা ট্রে পাচ্ছেন, তারপর হচ্ছে গ্রিল করার জন্য দুইটা পাচ্ছেন গ্রিলের।
Pizza pan, pizza pan. হুম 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 হুম
তারপর হচ্ছে শিক, আমরা আসলে বেসিক্যালি অনেকে ওভেনে শিক করি না, শিক কাবাব বা আদার্স আইটেম গুলো করি না, এখানে আপনি শিক করতে পারবেন। এই শিক কাবাবের জন্য আলাদা শিক কাবাবের ইয়ে পাচ্ছেন, দই অথবা পুডিং করার জন্য আলাদা এক্সট্রা একটা বাটি পাচ্ছেন।
হুম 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 কাঁচ, আচ্ছা এটা কাচের বাটি।
হ্যাঁ, এটা কাচের বাটি, এই একটা কাচের বাটি, এটাতে অ্যাক্সেসরিজ অনেক কিছু থাকতেছে।
ওকে ওকে, তো এইটাতে অনেক কিছু থাকতেছে আর কি। ওকে
এটা খুবই ভালো একটা Oven, এবং কেক বেক করলে প্রপার কালারটা আসে, একদম পারফেক্ট কালারটা এটাতে আসে। আচ্ছা, এটার যদি আমি প্রাইজে আসি, এইটা হচ্ছে 36,900, এটা 1400 টাকা এখন আমাদের সিপি আছে, যেটা discount দিয়ে হচ্ছে 35,500 টাকা।
ওকে,
জি, আর এইটারই আরেকটা মডেল হচ্ছে জাস্ট কালারটা চেঞ্জ, এটা যেমন ব্ল্যাক কালার,
আচ্ছা এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক, এই যে ব্ল্যাক, এটা হচ্ছে সিলভার কালার।
ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে সিলভার কালার এবং সিরামিক্স কালার, কিন্তু এটা উপরটা সিরামিক্স কালার,
ওকে, হুম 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 হুম
সিরামিক্স কালার। এটাও সেম ক্যাপাসিটি, জাস্ট সেম সবকিছু।
আচ্ছা, এটা সবকিছু সেম। price টা কত এটা?
price টা হচ্ছে আপনার 37,900 টাকা, ওইটা 1000 টাকা সিপি দিয়ে 36,900 টাকা।
আচ্ছা, এইটা ব্ল্যাকটার থেকে এইটার জাস্ট কালারের জন্য 1000 টাকা price বেশি।
কালারের জন্য 1000 টাকা বেশি।
ওকে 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 ওকে।
ওকে, এগুলো সবগুলোতে জি।
আচ্ছা রাফি ভাই, তাহলে আপনাদের শোরুমের ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে 60/61 সাউথ Bashabo, যেটা হচ্ছে আপনি Bashabo খেলার মাঠে ঠিক অপোজিটে, বা প্রাইম ব্যাংকের নিচে বললেই যে কেউ বললেই চিনবে।
হুম হুম অপোজিট। ওকে, তো রাফি ভাই অবশ্যই আমার সাবস্ক্রাইবার যারা আছে বা ভিউয়ার্স যারা আছে তারা আসলে অবশ্যই প্রোডাক্টের উপর discount করে দেবে।
ঠিক আছে, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, ওয়ারেন্টির ক্ষেত্রে সবগুলো ওভেনের ওয়ারেন্টি কি এক?
এই না, এখানে হচ্ছে আপনার যেমন এগুলোতে হচ্ছে আপনার হ্যাঁ 1 বছর সার্ভিস, 1 বছর।
সিরামিক কোটিংটা তো আমরা বলে দিয়েছি, সিরামিক কোটিং ছাড়া পার্টস এবং সার্ভিস।
যেমন ট্রান্সটেকের ক্ষেত্রে যদি বলি, এখানে 1 বছর সার্ভিস, 1 বছর পার্টস।
হুম হুম হুম
এবং ম্যাগনেটনের যেটা হচ্ছে ওভেনের ক্ষেত্রে সব মোস্ট ইম্পর্টেন্ট, এটার আপনি 2 বছরে পাবেন ট্রান্সটেকের ক্ষেত্রে।
মেইন আর কি, হ্যাঁ, ট্রান্সটেকের ক্ষেত্রে
আর whirlpool এর ক্ষেত্রে সেটা আপনি পাবেন হচ্ছে 5 বছর ম্যাগনেটন।
5 বছর ম্যাগনেটন, আর সার্ভিস পার্টস 1 বছর, আর Samsung এর ক্ষেত্রে
সার্ভিস পার্টস 1 বছর, প্রত্যেকটারই সার্ভিস পার্টস 1 বছর। Samsung এর ক্ষেত্রেও সার্ভিস পার্টস 1 বছর। আর এগুলো কিন্তু প্রত্যেকটাই হোম সার্ভিস, যে কোনো প্রবলেম হলে বাসায় ফোন দিলে লোক চলে যাবে।
1 বছর হোম সার্ভিস। আচ্ছা ঠিক আছে তাহলে রাফি ভাই, thank you, আসসালামু আলাইকুম।
Thank you so much.